আমাদের বার্ষিক পিকনিকে আমরা উত্তরা গণভবনে এসেছি। এখানে আমাদের মাঝে সকল অফিসাররাই উপস্থিত রয়েছেন। আমরা এখানে আনন্দ করতে আসছি, আমাদের বড় ভাইরা এখানে আনন্দ করবে, আমরা সবাই মিলে আনন্দ করব, মজা করব। আজকে এখানে খেলাধুলা করব, খাবো, গান শুনবো। এটাই হচ্ছে আমাদের অন্যতম উদ্দেশ্য এবং এই দিনটাকে আমরা আনন্দ ঘন মুহূর্ত করার জন্যই আসলে আমাদের এখানে আসা। আমরা আশা রাখি আমরা সবাই এটাকে এনজয় করব। সঙ্গে সঙ্গে এখানে রেফেল ড্রোর ব্যবস্থা আছে, সেখানে আমরা ইনশাল্লাহ সবাই পুরস্কার পাবো, আমরা ঘুরবো। আমাদের বড় ভাই
লাইক হিরো, সাথে হিরোইন ভাবি, আমাদের ভাতিজা আছে সাথে। আমরা খুব এনজয় করতেছি দিনটা। আমাদের মা মনি আছে। আমরা এরকম সপরিবারে যারা আসছি তারা খুব এনজয় করতেছি। আবার এর মধ্যে কেউ কেউ আছে যে আমরা একাই আসছি ব্যাচেলর হিসেবে, ম্যারিড ব্যাচেলর।
ইনিকে ইনিকে ইনি
আমাদের মানে সময়টা ভালো যাচ্ছে না।
ইনি উপজেলা নির্বাচন অফিসার রুহুল আমিন ভাই, উপজেলা সহকারী শিক্ষা অফিসার আশরাফ ভাই, ম্যানেজার সোনালী ব্যাংক
মাংস আলাদা
টাকা দেয়
Gabtali শাখা, টাকা নিয়ে কারবার।
এই যে বিদ্যুৎ, কারেন্ট,
বিদ্যুৎ যাই অনফিসে চলে আমাদের বলেন।
ফরমালিন মুক্ত খাবার দেয় কৃষি অফিসার। আর এই যে প্রাণী সম্পদ কর্মকর্তা মনে করেন আজকে ইয়া দিবে, মুরগি দিবে, টাকা নিবে না।
সমস্যা নেই, আমরা মুরগি নিয়ে এসেছি, আমরা খাসি নিয়ে এসেছি,
হ্যাঁ, পানি পানি দিবে, পানি দিবে।
আমরা মাছ নিয়ে এসেছি।
আচ্ছা, আমরা বেশ কিছু লেডিস দেখা দেখতে পাচ্ছি এ পাশে।
হ্যাঁ, পেটে শান্তি।
এই পাশে আমরা একটু চলে আসি, আমরা এদিকে একটু চলে আসি। যদি আপনারা আসলে কি উদ্দেশ্যে এখানে এসেছেন? বাবু, তোমাদের নাম কি? কেমন লেগেছে আজকে ঘুরে? ভালো লেগেছে না? নিশ্চয় আন্টি। বাবু, এখানে আপনি সবার থেকে আলাদা, ঘটনা কি?
আমরা Gabtali অফিসার
তখন বাজারও করা লাগে না।
একটা মেয়ে
এটা হলো সাউন্ড।
বলেন, আপনি ক্লাব Gabtali র বগুড়ার অংশ হয়ে এখানে ঘুরতে এসেছেন, আপনার অনুভূতিটা আমাদেরকে ব্যক্ত করুন।
ধন্যবাদ আপনাকে। আমরা এসেছি একটা দিন এনজয় করার জন্য, ঘোরার জন্য। দীর্ঘ দিন পর Gabtali অফিসার্স ক্লাবের উদ্যোগে একটি বনভোজনের আয়োজন হয়েছে। করোনাকালীন সময়ের পরবর্তী এটি হচ্ছে প্রথম। তো এই এই দিনটাকে আমরা আসলে এনজয় করছি এবং আশা করি সকলেরই ভালো লেগেছে। আপনাকে একটু পরিচিত মনে হচ্ছে, কিন্তু আপনি কেন সবাই থেকে সবার থেকে বিচ্ছিন্ন হয়ে এখানে একাই বসে আছেন? কোন দুঃখে?
অবাক করা ঠান্ডা, এই তাপমাত্রায় এই গাছের নিচে যে ঠান্ডা, সত্যি অসাধারণ।
বিষয়ে
ধন্যবাদ আডিউ ভাই। আসলে পিকনিকটা বড় কথা না, আমরা যে সবাই একটা দিন আনন্দে একসাথে এখানে কাটাচ্ছি, এই দিনটাই আমাদের মাঝে স্মরণীয় হয়ে থাকবে। আশা করি দিনটা সবার কাছে অনেক ভালো লাগবে। আমরা এখানে অনেক ঐতিহাসিক নিদর্শন দেখলাম, তারপরে কিছু হরিণ দেখলাম, মিনি চিড়িয়াখানা আছে, পুকুর, বাগান, অনেক কিছু দেখলাম। মোট কথা সারাদিন যে একসাথে কাটালাম আমরা, এটাই সবচেয়ে বড় বিষয় আর কি। ধন্যবাদ।
তো আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা সবাই সকলের মতামত ব্যক্ত করেছেন। আশা করি ভবিষ্যতে আমরা এরকম আরো অনেক সুন্দর অনুষ্ঠান করতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। না হয়নি এটা, যেগুলো হয়েছে সেগুলো কার দিয়েন না।
আম্মু আছে।
হয় আবার এদের ভিতর হবে তো বেশি দূর হয়ে গেছে। বেশি।
<laughs>